সুপ্রভাত বন্ধুরা, Din Japoner Golpo আমরা চলে এলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে অনেকদিন পর তোমাদের সামনে। আর আজকে দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, এখন বাজে সাতটা পুরো। আর আমি এখন বেরোবো, কারণ এখন আমি স্কুলে যাব। আজকে আমাদের স্কুলে বসন্ত উৎসব, সেই জন্য পুরো ইয়েলো শাড়ি ফ্লাওয়ার সব দিয়ে সেজে নিয়েছি। আর আজকে একটা স্পেশাল দিন আছে, আজকে আমরা যাচ্ছি হচ্ছে একটা জায়গায় ঘুরতে। তো সেই ব্লগটা পরে তোমাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর আজকে আমরা যাচ্ছি গ্যাংটকে। হঠাৎই প্ল্যান হলো গ্যাংটক যাওয়ার, তাই আমরা সব গোছগাছও রেডি করে নিয়েছি। তো আজকেই আমরা যাব, আজকেই ট্রেন। তো স্কুল থেকে এসে তারপরে আমাদের ট্রেন হচ্ছে তিনটের সময়। তো তাই ভিডিওটা স্কিপ করো না, অনেক মজাদার ভিডিও আসতে চলেছে। পুরো ট্যুরের ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো পরপর, তাই ভিডিওগুলো দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক লাইক করে দিও, সাবস্ক্রাইবও করে দিও, আর তোমাদের সবার সাথে ভিডিওগুলোকে শেয়ার করে দিও।
তো ও তো স্কুলে চলে গেল, আর স্কুলে চলে যাওয়ার পর আমিও উঠে পড়েছি। তো এবার যেহেতু তোমরা তো বললোই যে আমরা যে ঘুরতে যাচ্ছি, গ্যাংটক যাচ্ছি ঘুরতে, তো ট্রলি ব্যাগটা প্রায় গোছানো হয়ে গেছে, একটু বাকি আছে, তো সেটা এখন গুছিয়ে নেবো। তো চলো ট্রলি ব্যাগটা গুছিয়ে নিই। তো এই দেখো আমাদের ট্রলি ব্যাগের অবস্থা, দুটো ট্রলি হয়ে গেছে। তো কি করবো, শীতের জায়গায় যেহেতু যাচ্ছি, এ দেখো দুটো মোটা মোটা জ্যাকেট, এই দুটো মোটা জ্যাকেটই অর্ধেক জায়গা নিয়ে নিয়েছে। আর দু তিনটে করে জামা তো নিতেই হবে, যেহেতু তিন দিন ট্রিপ আমাদের টোটাল। এ দেখো এখানে জামা আছে, আর এখানে আমার একটা জিন্স নিয়েছে, আর দু তিনটে জামা নিয়েছে, তাতেই ব্যাগটা ভরে গেছে। তো এই হলো আমাদের ট্রলির অবস্থা। তো তোমরা দেখতেই পেলে আমাদের ট্রলি প্রায় গোছানো কমপ্লিট। তো দুটো ট্রলি হয়ে গেছে। তো অনেক জামা কাপড়ই বাদ রেখেছি, কিন্তু তাও যদি শীতের জায়গায় যাচ্ছি কি আর করবো, তো দুটো জ্যাকেটই অর্ধেক এটা ভরে গেছে। তো তাই দুখানা ব্যাগ হয়ে গেছে, কারণ একটু দুটো ট্রলি নিয়ে যাচ্ছি একটাই কারণ, ধর ওখানে যদি কিছু কেনাকাটা করি টুকটাক, তো সেটাও তো আবার নিয়ে আসতে হবে, তো কিসে করে আনবো? তো তার জন্য বললাম যে দাদা দুটো ট্রলি নিয়ে নিই, তো তাহলে ঠিকঠাকভাবে গুছিয়ে নিয়ে আসতে পারবো, অসুবিধা হবে না। তো চলো ট্রলিগুলো এবার লাগিয়ে ফেলি। তো এই দেখো আমাদের লাগেজ, আর ওইটা তো পিঠের একটা ব্যাগ নিয়ে নিলাম, আমাদের শুকনো খাবারগুলো নিয়ে নিলাম। তো তারপরে ব্যাগটা তো ফাঁকা হয়ে যাবে, তো তার জন্য এই দেখো তিনখানা টোটাল ব্যাগ হলো আমাদের। তো ব্যাগ গোছানো তো কমপ্লিট। তো এবার যাবো একটু সেলুনে, সেলুনে গিয়ে একটু সেভ করে আসবো। তো তারপরে এসে চান করে নেবো, তারপরে আবার রান্না বান্না করতে হবে। তো রান্না বান্না বলতে যে খাবারটা নিয়ে যাবো সেটা রেডি করবো, আর দুপুরবেলা যে আমরা খেয়ে বেরোবো সেইটা করবো রেডি। তো একটু সেলুন থেকে ঘুরে আসি আগে চটপট, কারণ এমনিও এখন বেজে গেছে নটা দশ, তাড়াতাড়ি সব কিছু করতে হবে। তো অনেকটা লেটই হয়ে গেছে, তো তাড়াতাড়ি সেলুন থেকে ঘুরে আসি। সেলুন থেকে ঘুরে চলে এলাম, আর চানও করে নিয়েছি। আর দিয়ে দেখো চা বসিয়েছি, তো চা খাবো, তো তাই চা হচ্ছে। আর রান্না করবো সেরকম কিছু রান্না করবো না, তো যেহেতু কালকে মাছটা করে রেখেছিল, তো আমি এখন ভাত করবো, খেয়ে যাবো ভাত দিয়ে আর মাছ দিয়ে। আর টিফিন রাতের জন্য কিছু খাবার নিয়ে যাবো, তো তাই করবো পোলাও। তো কালকে আলুর দমটা করে রেখেছে পোলাওয়ের জন্য, তো পোলাওটা আমার জন্য, পোলাওটা আমি বানাবো এখন। তো পোলাও করবো আর ভাত করবো। তো চাটা খেয়ে চটপট একটু রান্নাগুলো করে নিই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। এদিকে দেখো আমি বসিয়ে দিয়েছি, একদিকে হচ্ছে পোলাও আর একদিকে হচ্ছে ভাত। তো চটপট করে দুটো রান্না আগে করে নিই।
তো ও স্কুল থেকে চলে এসেছে, আর আমার সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের যেহেতু বললাম যে আমি পোলাওটা বানাবো, ট্রেনে নিয়ে যাবো খাবারটা, তো চলো ওটা রেডি হয়ে গেছে, তোমাদেরকে শেয়ার করি। তো এই দেখো আমাদের ট্রেনের রাতের খাবার, এদিকে আলুর দম যেটা বললাম ও কালকে রাতে বানিয়েছে, আর এদিকে আমি ইয়েলো পোলাও পোলাও বানিয়েছি। তো এটাই আমাদের ট্রেনের আগে রাতের ডিনার। তো চলো এই খাবারগুলো চটপট করে রেডি করে নিই, কারণ আমাদের আবার বেরোতে হবে একটু পরে। এখন বাজে ঘড়ি কাটায় পৌনে একটা, তো আমরা দেড়টার মধ্যে বেরোবো, তাই হাতে আর পঁয়তাল্লিশ মিনিট আছে। তো চটপট রেডি হয়, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো আমরা দুজনেই রেডি হয়ে গেছি, তো গাড়িও বুক করে দিয়েছি, গাড়ি এলেই বেরোবো। তো গাড়ি আসতে দশ মিনিট সময় লাগবে। আর এদিকে আমরা দেখি, আর পেছনে দেখো আমাদের ট্রলি ব্যাগগুলো কমপ্লিট, ঘুরতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো চলো যেতে যেতে তোমাদের সাথে দেখা হচ্ছে, আর তোমাদের সব কিছু শেয়ার করবো। আমাদের ব্লগগুলো দেখতে থাকো, আগামী দিনে যে যে ব্লগগুলো আসবে আশা করি খুব ভালো ব্লগ আসতে চলেছে। তো পরপরই ব্লগ আসবে, তো তোমরা দেখতে থাকো। অনেকক্ষণ ওয়েট করার পরে গাড়িও চলে এলো, তোমরা দেখতেই পাচ্ছ। তো এবার গাড়িটা দাঁড়িয়ে পড়েছে, এবার লাগেজগুলো তোলার পালা। তো আমি ওখানে ওই দিক থেকে ও বললো ডিকিটা খোলার জন্য, তো ডিকিটা ওপেন হচ্ছে না, তাই দাঁড়িয়ে আছে। ডিকিটা ওপেন হয়ে গেলে গাড়ির মধ্যে সব লাগেজগুলো ঢুকিয়ে দেবো। তো আমরা উঠে পড়েছি গাড়িতে, তো এখন গাড়ি করে যাচ্ছি কলকাতা স্টেশন। আমাদের কলকাতা স্টেশন থেকে ট্রেন, তো তাই কলকাতা স্টেশন এখন যাচ্ছি গাড়িতে। আমাদের বাড়ি থেকে কলকাতা স্টেশন দূরত্ব বেশিক্ষণ না, দশ থেকে পনেরো মিনিট লাগবে। তো গাড়িতে উঠে পড়েছি চট করে। তো এরা আসতে অনেকক্ষণ লেট করলো, তো যাই হোক, তো অ্যাট লাস্ট গাড়ি পেয়ে গেছি। তো এখন গাড়ি করে যাচ্ছি কলকাতা স্টেশন। তো আমরা পৌঁছে গেছি তো কলকাতা স্টেশনে, এখন প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি, দেখি ট্রেন দিয়ে দিয়েছে কিনা, তো দেখা যাক। তো ভেতরে ঢুকে দেখি ট্রেনও দিয়ে দিয়েছে, তো ট্রেনটা দেখে নিলাম প্ল্যাটফর্ম নাম্বার তিনে দিয়েছে।
ও বাবা, ওখানে লাইন দিতে হবে।
আবার এখানে এসে একটা জিনিস দেখলাম যে লাইন দিয়ে ঢুকতে হবে, তো ওখানে ব্যাগ ব্যাগ চেকিং হবে মেশিনে, তারপরে ভেতরে ঢুকতে হবে। তো অনেকটাই লাইন পড়ে গেছিলো, তো আমরা ঢুকেও পড়েছি ভেতরে। এবার ট্রেনে ওঠার পালা, ট্রেন তো দাঁড়িয়েই আছে। তো আমাদের যেহেতু স্লিপার ক্লাস ছিল, তো আমাদের সিট ছিল এস ফাইভে, তো এখন আমরা এস ফোর ক্রস করে এস ফাইভের দিকে যাচ্ছিলাম। তো আমরা চলে এসেছি এস ফাইভে, তো এবার ট্রেনে উঠে পড়ার পালা। তো এসে গেছে, তো আমরা আসার সাথে সাথে দেখি ট্রেন দাঁড়িয়েও আছে। তো তিন নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছে, তো আমরা ট্রেনে উঠে পড়েছি, ও ট্রেনে আছে, আর আমি এখন নিচে নেমেছি। তো এখন টাইম আছে, তো এদিকে দেখো ও ট্রেন থেকে নেমেছে, ব্যাগগুলো রেখে নামলো নিচে, আর আমিও নেমেছি। তো হাঁটছি স্টেশনে, কারণ এখনও তোমার কুড়ি মিনিট বাকি আছে ট্রেন ছাড়তে, কারণ ট্রেনে এখন ভেতরে কারেন্ট দেয়নি, তো ফ্যান ফ্যান কিছু চলছে না, মারাত্মক গরম। যেহেতু আমরা এমনি স্লিপার ক্লাস নিয়েছি, যাওয়ার সময় এসে নিয়ে নিই, এই অনেকটাই গরম। তো আগে কারেন্ট দিক, তারপরে উঠবো। তো নিচে দাঁড়িয়ে আছি।
ট্রেনে আমরা উঠে পড়েছি আর আমরা বসে পড়েছি পাশাপাশি দুজন সিটে। তো আমাদের সিটটা পাশাপাশিই ছিল, তো আমরা বসে পড়েছি আর দেখছিলাম ঘড়ি কাটায় কটা বাজে। তো দেখি ঘড়ি কাটায় তিনটে বাজে, তো ট্রেনও ঠিক ছেড়ে দেবে। আর ট্রেনও ছেড়ে দিয়েছে একদম কারেক্ট টাইম, তিনটে নাগাদ ট্রেন ছেড়েছে। আর আমাদের ট্রেন ছিল Kolkata Silchar special train. Train ছেড়ে দিয়েছে, ট্রেন একদম কারেক্ট টাইমে ছেড়েছে, তিনটে নাগাদ ট্রেন ছেড়েছে। তো অন টাইম ট্রেন। এবার দেখা যাক অন টাইমে পৌঁছায় কিনা ট্রেন। বা ট্রেনের বাথরুম এত নোংরা তো বলে বোঝানো যাবে না, একদম ক্লিন নেই, পুরো বাথরুমটাই নোংরা পুরো ট্রেনে। তো এরকম অভিজ্ঞতা এর আগে হয়নি, অনেকবার ট্রেনে ট্রাভেল করেছি, বাট এই ট্রেনটা খুবই নোংরা ট্রেনের বাথরুমটা। তো দেখা যাক ট্রেন টাইমে পৌঁছায় কিনা। আর ব্লগটা তোমরা দেখতে থাকো, দারুণ দারুণ ব্লগ আসতে চলেছে সামনের দিনে।
বাইরের অপরূপ দৃশ্য দেখতে দেখতে চলছে আমরা গ্যাংটকের উদ্দেশ্যে। আর ট্রেনও নিজের মতো চলছে। আর এদিকে দেখো কুরকুরে আর চিপসও ছিঁড়ে নিয়েছি। তো শুধু মুখে না থেকে একটু চিপস খেতে খেতে বাইরের দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে যাব। সন্ধ্যাও হয়ে গেছে। দেখো রাতের ভিউটাও বেশ আস্তে আস্তে ভালোই লাগছে। তো এরপরে তো আরো অন্ধকার হয়ে যাবে, বাইরের ভিউ আর দেখা যাবে না।
এবার আমরা ডিনারটা করে নিই, ডিনার টাইম হয়ে গেছে, বাজে ঘড়ি কাটায় পৌনে আটটা। ডিনারটা করে নিই।
আর এদিকে দেখো আমরা ডিনার নিয়েও বসে পড়েছি।
আর এদিকে ও খাওয়া শুরু করে দিয়েছে। তো আমি অপেক্ষায় ছিলাম যদি পোলাওটা আমি বানিয়েছি কেমন হয়েছে, তাই ওকে জিজ্ঞেস করলাম। আর দেখো এদিকে কমেন্টস দিল দারুণ হয়েছে পোলাওটা। আর আমিও এদিকে খাওয়াটা নিয়ে নিয়েছি, তো আমিও খেয়ে নেব। আর খেয়ে আমিও একদম বাঙ্কে উঠে পড়েছি, আপারে আমার বাদ ছিল। তো এবার শোয়ার পালা। তো এবার শোবো, অনেকটাই রাত হয়ে গেছে, মানে ট্রেনে অনেকটা রাত বলতে নটা বেজে গেছে। আর ওদিকে নিচে ও শুয়েছে মিডিল বার্থে, দেখো ওই দিক থেকে আবার হাত নাড়ছে। তো এবার চলো ঘুম, একটা ঘুম লাগাই, ঘুম লাগিয়ে পৌঁছে যাবো গ্যাংটক। গ্যাংটক না এনজিপি, কারণ আমাদের মাঝরাতে ট্রেন ঢুকবে এনজিপিতে। আর সবাই ট্রেনে ঘুমিয়েও পড়েছে, লাইট ফাইট সব বন্ধ করে দিয়েছে। আর এনজিপিতে আমরা নেমেও পড়লাম। আর নামার সাথে সাথে দেখতে পাচ্ছি যে আমরা যখন নেমেছি এনজিপিতে তখন বাজে তিনটে চল্লিশ, আর ব্যাপক বৃষ্টিও হচ্ছে সে সময়। আর ট্রেন একদম কারেক্ট টাইমে ঢুকিয়েছে। তো আমরা তো নেমে গেছি, আর এদিকে বৃষ্টিও পড়ছে। তো এবার এখন যাই ওয়েটিং রুমে, কারণ এখন বাজে ঘড়ির কাঁটায় তোমার তিনটে আটত্রিশ। তো এখন তো কোনোভাবে ওপরে ওঠা যাবে না, আর বৃষ্টিও পড়ছে। তো ওয়েটিং রুমে গিয়ে ওয়েট করি। তো চলো ওয়েটিং রুমে যাওয়া যাক।
কেমন লাগছে? তো বৃষ্টিতে ভিজে যাচ্ছে, তো যেতেও পারছি না। দেখো মুখ কেমন হয়েছে। তো এটা এনজেপির লকার রুম। তো যদি অনেকে কেউ মনে করে যে ব্যাগপত্র রেখে অন্য জায়গায় ঘুরতে যাবে, তো সেটাও পসিবল। তো দুশো টাকা করে নেয়। তো তাই তোমাদেরকে ভিডিওটা শেয়ার করে রাখলাম। অনেক সময় হয়, অনেক সময় অনেক রাত সকাল সকাল এনজেপিতে চলে আসতে হয় বা গাড়ি অনেক লেটে, তো তারা ব্যাগ রেখে অন্য জায়গায় যেতেও পারে। আর তারপরে আমরা চলে এলাম ওয়েটিং রুমে। এখানে দশ টাকা করে পার আওয়ার নেয় এসি ওয়েটিং রুম। আর যখন আমরা ঢুকেছি পুরো ওয়েটিং রুমটাই ভর্তি। তো এখন এনজেপি থেকে এখন যাবো হচ্ছে আমরা গ্যাংটকের উদ্দেশ্যে। তো বাইরে বেরোবো, বাইরে বেরিয়ে ক্যাব নেবো, মানে গাড়ি নেবো। তো কিছু করার নেই, বাইরে বৃষ্টি পড়ছে, অনেকক্ষণই ওয়েট করতে হলো। তো একটু আকাশটা এখনও বৃষ্টি পড়েই যাচ্ছে, বাট আলো ফুটেছে, তাই বেরিয়ে পড়লাম ওয়েটিং রুম থেকে। তো এবার যাবো এখন বাইরে, বাইরে বেরিয়ে দেখি গাড়ি পাই কখন। চলো বাইরে যাওয়া যাক। দেখো এনজেপি বাইরে ওয়েদারটা তোমাদেরকে ভিউতে দেখাচ্ছি। তো দেখো পুরো মেঘলা ওয়েদার। তো আশা করি মেঘ কেটে রোদ উঠবে আর আমাদের ট্রিপটা ভালোভাবে ঘুরতে পারবো। তো এটা আশা রাখছি, আশা করি প্রকৃতি বিমুখ হবে না। তো বাইরেতে উপর থেকে তোমাদের ভিউটা শেয়ার করছি। এবার আমরা বাইরে বেরোবো, বাইরে বেরিয়ে দেখি ট্যাক্সি মানে গাড়ি কি পাই বা কখন ছাড়ে গাড়ি। এখন যদি ঘড়ি কাটা সাড়ে পাঁচটা বাজে। তো উপর থেকে তোমাদের ভিউটা শেয়ার করলাম। তো এবার আমরা নামবো নিচের দিকে। তো নিচে নেমে দেখি গাড়ি কখন পাই বা কখন গাড়ি ছাড়ে। তো চলো নিচে গিয়ে দেখা হচ্ছে।
এনজেপিতে তো আমরা পৌঁছে গেলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব শিগগিরই।